আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলবো বিরিভমেন্ট লিভ নিয়ে। যদি কেউ কাজ করে, তার বাচ্চা যদি মারা যায়, যার বয়স 18 বছরের নিচে, সে এমপ্লয়ারের কাছ থেকে ডিসক্রিশনারি বিরিভমেন্ট নিতে পারবে। এটার শর্ত হচ্ছে বাচ্চা মারা যাওয়ার প্রথম 56 সপ্তাহের মধ্যে যে কোনো সময় নিতে পারবে, একটা পুরো সপ্তাহ কিংবা আলাদা আলাদা 2 সপ্তাহ কিংবা পরপর 2 সপ্তাহ এটা নিতে পারবে বাচ্চার। আর এই 18 বছরের নিচে যেটা বললাম যে বাচ্চার বয়স 18 বছরের নিচে হলে, কিন্তু বাচ্চা স্টিল বার্থ যদি হয়, সেক্ষেত্রেও তারা লিভ নিতে পারবে, ছুটি নিতে পারবে। এমপ্লয়মেন্টস রাইটস বিল যেটা পাবলিশড অলরেডি হয়েছে, পার্লামেন্টে আছে, এবং এইটাতে এই রাইটটাকে আরও শক্ত করার বিধান চালু করতে যাচ্ছে। সেটা হচ্ছে যে কম্পালসারি করে দেওয়া, স্ট্যাটুটরি রাইট করে দেওয়ার জন্য। বর্তমানে যেটা আছে ডিসক্রিশন, এবং এটা ডে ওয়ান থেকেই এটা নেওয়া যায়, কিন্তু প্রপোজড এমপ্লয়মেন্ট রাইটস বিল এটা করা হয়েছে যে এটা কম্পালসারি করার জন্য, স্ট্যাটুটরি রাইট করার জন্য, অর্থাৎ যেদিন থেকে জয়েন করবে সেদিন থেকেই তার রাইটটা হবে এবং 56 সপ্তাহের মধ্যে তাকে ছুটি দিতে হবে, সেপারেট 2 সপ্তাহ কিংবা কনজিকিউটিভ 2 সপ্তাহ কিংবা হোল উইকস এটা দিতে হবে। এটা মানে আইন যেটা প্রস্তাব করা হয়েছে ডে ওয়ান থেকে, আর বর্তমান যেটা হচ্ছে যে এটা ডিসক্রিশনারি, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, অর্থাৎ বাচ্চা মারা যাওয়ার 56 সপ্তাহের মধ্যে নিতে হবে এবং ডে ওয়ান থেকেই এটা নেওয়া যাবে। কোনো ধরনের মিনিমাম লেংথ অফ সার্ভিস এটা রিকোয়ার্ড না। নতুন যে প্রস্তাবনা, অনেক চেঞ্জেস আসতেছে, সেই চেঞ্জে সেটা হচ্ছে যে যদি বাস্তবায়ন হয়, সেটা অটাম 2026 সাল থেকে এটা will come into force, বাস্তবে রূপ নেবে। তবে দেখা যাক কি হয়। এখানে যে স্টিল বার্থ বলছিলাম, একটা হচ্ছে মোট কথা হচ্ছে 18 বছরের নিচে হলে সে ছুটিটা পাবে। আর স্টিল বার্থের ক্ষেত্রে after 24 weeks of pregnancy, হ্যাঁ, তখন প্যারেন্টাল বিরিভমেন্ট লিভ নেওয়া যাবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। অন্য ল নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নিজ দায়িত্বে ক্রস চেক করে নেবেন।